আসসালামু আলাইকুম সবাইকে, ICT TRADER BANGLA য় সবাইকে আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। আসলে কিছু পার্সোনাল কাজের জন্য আমি ভিডিও আনতে পারতেছি না রেগুলারলি, বাট ইনশাআল্লাহ এই সপ্তাহ থেকে প্রত্যেক উইকে একটা বা দুইটা ভিডিও চেষ্টা করব। আমার ভয়েসটা একটু বসে গেছে, তো সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার কথা বলতে কোনো অসুবিধা হয় না। আজকে আমরা যে টপিকটা নিয়ে আসছি সেটা হলো কিভাবে আসলে আইসিটি বা Smart Money কনসেপ্ট ইউজ করে আপনি একটা ট্রেড নিতে পারেন। এই Smart Money কনসেপ্ট অথবা আইসিটি কনসেপ্টে সেম জিনিসই দুইটা। তো এইগুলা আপনি কোন কোন জিনিসগুলা ইউজ করবেন, এইখান থেকে কোন কোন জিনিসগুলা দেখা লাগবে আপনার, এই সকল বিষয় নিয়ে কথা হবে। এবং আপনি একটা ট্রেডের এন্ট্রি নেবেন, কোন টাইমে নেবেন, কিভাবে নেবেন, সেগুলো নিয়ে কথা হবে। তো এট ফার্স্ট আপনার একটা চেক লিস্ট থাকা লাগবে। এট ফার্স্ট আপনার একটা চেক লিস্ট থাকা লাগবে যে আমি তিন চারটা রুল বানাইতেছি, এই রুলগুলো আমি সবসময় ফলো করব। মানে সবসময় বিষয়টা আপনার মানে প্রত্যেকটা ট্রেড নেওয়ার আগে মাথায় রাখা লাগবে আমার কিছু সেট অফ রুলস আছে, যেগুলো যদি মার্কেট শো না করে আমি ওই ট্রেডটা নিব না। তারপরে আপনাকে সবসময় হায়ার টাইম ফ্রেমের প্রায়োরিটি দেওয়া লাগবে, হায়ার টাইম ফ্রেম বায়াস দেখা লাগবে, যেমন উইকলি, ডেইলি, চার ঘন্টা, এক ঘন্টার বায়াস, এগুলো দেখে আসলে মার্কেটের গতিবিধিটা নির্ধারণ করা লাগবে। আসলে মার্কেট যাচ্ছে কোন দিকে, ওভারঅল আমার মার্কেটের ট্রেন্ডের সাথেই থাকতে হবে, তাই না? আমি তো ট্রেন্ডের এগেনস্টে ট্রেড নিব না, আমি ট্রেন্ডের সাথেই ট্রেড নিব। দেন এরপরে আসবে আমার হায়ার টাইম ফ্রেম বায়াসের সাথে কিভাবে আমি স্মলার টাইম ফ্রেম বায়াস আমি অ্যাডজাস্ট করব। তো এইগুলা দেখেই তারপর আপনার ট্রেড নেওয়া লাগবে। দেন এন্ট্রি নেবেন আপনি কোথায়, কোন টাইম ফ্রেমে, ঠিক আছে? এন্ট্রি নেওয়ার সময় আপনি যদি উইকলি বা উইকলি টাইম ফ্রেমে অ্যানালাইজ করতেছেন তাহলে পনেরো মিনিট টাইম ফ্রেমে এন্ট্রি হবে। আপনি ডেইলি বা চার ডেইলিতে অ্যানালাইজ করতেছেন, পাঁচ মিনিট টাইম ফ্রেম বেস করে আপনার এন্ট্রি হবে। আপনি কোনো সেশন বা অন্য ছোট কোনো টাইম ফ্রেম নিয়ে ট্রেডের এন্ট্রি সেট আপ খুঁজতেছেন, সেখানে এক মিনিট টাইম ফ্রেমে আপনার এন্ট্রি হবে। এখন আমরা আগে আমাদের চেকলিস্টগুলো একটু দেখি, আমাদের কি কি রুলস আসলে দেখা উচিত বা কি কি রুলস আমার ট্রেড করার জন্য রাখা উচিত, এই চেকলিস্টগুলো একটু দেখে আসি।
তো আমার নাম্বার ওয়ান চেকলিস্টের ভিতরে পড়ে আমার Liquidity সুইপ, এটা মাস্ট নিডেড, ঠিক আছে? আপনার একটা ট্রেড এন্ট্রি নেওয়ার আগে একটা না কোথাও না কোথাও মার্কেটের Liquidity সুইপ থাকা লাগবে। Liquidity সুইপ এক কথায় ফেক ব্রেকআউট বলতে পারেন, এক কথায় আপনি স্টপ লস হান্টিং বলতে পারেন রিটেল ট্রেডারদের ভাষায়। এটা এক এক জায়গায় এক এক রকম ভাষায় চলে, বাট আইসিটি কনসেপ্ট অথবা Smart Money কনসেপ্টে এটাকে বলা হয় Liquidity সুইপ। কোন একটা হাই অথবা লো এর নিচে সবসময় Liquidity থাকে, এটা আমরা জানি। এখন এই লিকুইডিটিগুলা সুইপ হওয়ার পরেই আসলে আমরা এন্ট্রি নেয়ার দিকে আগাবো বা এন্ট্রি নেয়ার জন্য অ্যাট্রাক্ট হব, ইন্টারেস্টেড হব। তো আসলে Liquidity দুই ধরনের, সেটা এক্সটার্নাল এবং ইন্টারনাল। এটা আমার Liquidity ভিডিওতেই আছে, আমার প্রিভিয়াস ভিডিওটা সবাই দেখে আসবেন, তাহলে বুঝবেন Liquidity কি, কিভাবে Liquidity সুইপ হয়। তো Liquidity সুইপ আমার নাম্বার ওয়ান রুল। আপনি কোন একটা ট্রেড নেয়ার আগে হায়ার টাইম ফ্রেমের কোনো একটা Liquidity পুল থেকে Liquidity সুইপ হওয়া লাগবে, ঠিক আছে? দেন আমার দুই নাম্বার রুল হলো Liquidity সুইপের ঠিক পরে আমার একটা শর্ট টাইম ফ্রেমে বা ছোট টাইম ফ্রেমে, এক্সাম্পল আমি একটা চার ঘন্টার টাইম ফ্রেমে Liquidity সুইপ পাইছি। এখন তাইলে আমার পাঁচ মিনিট টাইম ফ্রেমে যে দেখা লাগবে Liquidity সুইপটা হওয়ার পরে মার্কেট কি মার্কেট স্ট্রাকচার শিফট অথবা চেঞ্জ অফ ক্যারেক্টার দেয় কিনা। যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেটে লো ছিল এইখানে, লোটা ব্রেক করলো, fake breakout, liquidity sweep break করার পরে মার্কেট একটা হাই বানাইলো। হাইটা যখন ইম্পালসিভলি উইথ ইমব্যালেন্স ব্রেক করলো এখানে, এটাই আমাদের মার্কেট স্ট্রাকচার শিফট। এই মার্কেট স্ট্রাকচার শিফটটা আমার এন্ট্রি নেওয়ার জন্য জরুরি। হয়তো এটা চার ঘন্টার একটা Liquidity পুল ছিল বা সেইখান থেকে মার্কেট Liquidity সুইপ করছে, তারপরে আমি পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখতেছি অথবা এক মিনিট টাইম ফ্রেমে দেখতেছি যে এইখানে মার্কেট স্ট্রাকচার শিফট আছে। দেন মার্কেট স্ট্রাকচার শিফটটা আসলে হওয়ার পরে এরপরে আমার দেখা লাগবে আমার ডিসকাউন্ট জোনের কোনো পিডিআরএ। পিডিআরএ বলতে fair value gap, inverse fair value gap, breaker block, order block, ঠিক আছে, এই জিনিসগুলো, ঠিক আছে, এই জিনিসগুলা রিজেক্ট হইতেছে কিনা, ঠিক আছে। মার্কেট স্ট্রাকচার শিফট আমি এইখানেই দেখতে পাচ্ছি, মার্কেট স্ট্রাকচার শিফট ইম্পালসিভলি দিয়ে দিল। এবার আমি এখানে ধরেন কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ অথবা অর্ডার ব্লকে মার্কেট এসে রিজেক্ট দিতেছে কিনা, এখান থেকে এখান থেকে রিজেকশন নিচ্ছে কিনা, এটা আমার দেখা লাগে। অথবা ফেয়ার ভ্যালু গ্যাপ না ধরেন আমি যে এরকম যেখানে দেখাই দিছি, এখানে যেমন দেখাইছি যে ব্রেকার ব্লক আছে, এই ব্রেকার ব্লক থেকে রিজেকশন নিচ্ছে কিনা, এটা আসলে আপনার দেখা লাগে। যদি রিজেকশন নেয় দেন আপনার এখান থেকে এন্ট্রি নেওয়ার কথা ভাবতে হবে, টার্গেট অপোজিং সাইড Liquidity পর্যন্ত, ঠিক আছে।
এবার আমি আসি আমার সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, যেটা হলো আমার টাইম। আপনি ফরেক্স মার্কেট বা মাইক্রো ইকোনমিক্সে আপনার সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হলো টাইম। আপনি কোন টাইমে ট্রেডটা নিতেছেন সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, ঠিক আছে এখানে। এবং আরেকটা কথা বলে রাখি যে আমার এই পার্ট টুতে যে আমরা এন্ট্রি মডেলটা আমরা পার্ট ওয়ানে দেখতেছি, পার্ট টুতে যে আমরা দেখব যে কিভাবে আসলে লাইভ মার্কেটে আমার এই কনসেপ্টগুলো, এই থিওরিগুলো কীভাবে লাইভ মার্কেটে কাজে দেয়। আমরা তিন থেকে চারটা এক্সাম্পল সুন্দরভাবে দেখব, তাহলে হয়তো আপনারা বুঝবেন কিভাবে আপনি একটা এ প্লাস সেট আপ নিতে পারেন, এ প্লাস সেট আপে ট্রেড নিতে পারেন, ঠিক আছে। আপনাদের জন্য অনেক সুবিধা হবে জিনিসটা দেখলে। তো আশা করি সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং আমার নেক্সট পার্টটাও দেখবেন, তাইলে পুরো থিওরিটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো আবারও আমরা টপিকে ফেরত আসি, আমরা ছিলাম টাইমে। তো ফরেক্স মার্কেটে টাইমটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। কোন টাইমে Liquidity সুইপ হইতেছে, কোন টাইমে আপনি এন্ট্রি নেবেন, ঠিক আছে, এইটাই সবথেকে ইম্পর্টেন্ট। এখন ফরেক্স পেয়ারগুলোর জন্য আমার মতে এশিয়ান কিলজোনের পরে, এশিয়ান কিলজোন যেটা হয় বাংলাদেশ টাইম পাঁচটা থেকে দশটা, এশিয়ান কিলজোনের পরে দুপুর দুইটার আগে, এটা হলো best time for trading entry. এখন এন্ট্রি মডেলগুলো বেস করবেন আপনি কিসের উপরে, আপনি কোনো চার ঘন্টার Liquidity সুইপ দেখবেন অথবা সেশনের এশিয়ান কিলজোনের Liquidity সুইপ দেখবেন যে সেশনের Liquidity সুইপ হইতেছে কিনা এগুলো, অথবা কোনো ডেইলি টাইম ফ্রেমের হাই অথবা লোতে Liquidity সুইপ হইতেছে কিনা, কোনো উইকলি টাইম ফ্রেমের হাই অথবা লোতে Liquidity সুইপ হইতেছে কিনা, এইগুলো দেখা লাগবে আপনার। এবং জিনিসগুলো কোন টাইমে, যেমন আমি এখানে টাইম লিখে রাখছি, আপনার সারাদিন চার্টে বসে থাকার কোনো দরকার নেই, আপনার সারাদিন চার্টে বসে থাকার কোনো দরকার নেই। আপনি জাস্ট দেখবেন, আপনি জাস্ট দেখবেন যে সকাল এগারোটা থেকে আপনি চার্টের সামনে বসেন, আপনি দুইটা পর্যন্ত, হাইয়েস্ট তিনটা পর্যন্ত চার্টের সামনে বসেন। এর ভিতরে কোনো না কোনো পেয়ারে, কোনো না কোনো ফরেক্স পেয়ারে, পাঁচ ছয়টা ফরেক্স পেয়ার একসাথে নিয়ে বসেন, এর ভিতরে কোনো না কোনোটায় আপনি ট্রেড পাবেন মাস্ট। এশিয়ান কিলজোনের উপর বেস করে পাবেন, চার ঘন্টার Liquidity র উপর বেস করে পাবেন, ডেইলি টাইম ফ্রেমের উপর Liquidity বেস করে পাবেন, মাস্ট পাবেন। আমি পেয়ারও বলে দিচ্ছি, ইউরো ইউএসডিতে পাবেন, এইউডি ইউএসডিতে পাবেন, জিবিপি ইউএসডিতে পাবেন, ঠিক আছে, তবে জিবিপি এইউডিতে পাবেন। আমার ফেভারিট পেয়ার এইগুলা, এগুলাতেই আমি ট্রেড নিতে পছন্দ করি। যারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেন। ওখানে অনেক ডিটেলস, অনেক ট্রেড এন্ট্রি শেয়ার করা হয়, তো আপনারা হয়তো ওইগুলো দেখলে আরও এক্সপিরিয়েন্স হইতে পারবেন, এক্সপিরিয়েন্স দিতে পারবেন ওইগুলো থেকে।
তো এরপরে আমরা আসি, আমার সকালের টাইম ফ্রেম তো শেষ, আমার সারাদিন ট্রেডে বসার কোনো প্রয়োজনই নেই বা চার্টের সামনে বসার প্রয়োজন নেই। আমি সকাল এগারোটার সময় বসছি, দুপুর দুইটা তিনটার ভিতরে আমার একটা এন্ট্রি পাইছি, নিয়ে আমার সারা দিনের জন্য ট্রেড ক্লোজ, ঠিক আছে। দেন আমি আসবো নিউ ইয়র্ক টাইম। তো ধরেন আমি এক্সাম্পল, আপনি এশিয়ান সেশনে অথবা এই লন্ডন সেশনের মাঝখানে ট্রেড পাননি, তো আমার নিউ ইয়র্ক টাইম সবসময় থাকে, নিউ ইয়র্ক টাইমে সাতটা থেকে দশটা, ঠিক আছে। এর ভিতরে আপনার আসলে এন্ট্রি খুঁজতে হবে, এর আগে অথবা এর পরে আপনার এন্ট্রি নিতে উচিত না, এন্ট্রি নেবেন না কখনো। নিলে আসলে এর মানে সাকসেস রেটটা আপনি দেখবেন, এই টাইমগুলোর এন্ট্রি সাকসেস রেট দেখবেন এবং এই টাইম ব্যতীত অন্য টাইমে সাকসেস রেট দেখবেন। আপনি নিজে ব্যাক টেস্ট করে দেখেন, তাহলে বুঝবেন। দেন আমার লাস্ট রুল যেটা, সেটা হলো আমার রিস্ক টু রিওয়ার্ড রেশিও। তা আমি সবসময় one is to three risk to reward রেশিওতে কাজ করি। এখন one is to three risk to reward রেশিওতে কাজ করার সুবিধাটা কি? ধরেন আপনার একটা পুরা জোন আছে, ঠিক আছে, পুরা জোন, যেমন এইটা আমার এক্সটার্নাল Liquidity, এইটা আমার এক্সটার্নাল Liquidity. এখন আমি যদি এই ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে এন্ট্রি নিয়ে আমি যদি এক্সটার্নাল Liquidity পর্যন্তই টার্গেট রাখি, সিক্সটি পার্সেন্ট টাইম পুরাটা টার্গেট ফিল আপ হবে। বাট আমি যদি ওয়ান is to three হিসাব করে তার আগে আমার ট্রেড অফ করে দিই, ঠিক আছে, তো মোস্ট অফ the time আমার টিপি হিট হবে যদি আপনার আইডেন্টিফাই রাইট হয়। Eighty to ninety percent time আপনি দেখবেন আপনার টিপি হিট হইতেছে, just one is to three base করে কাজ করে। আপনার লট সাইজ কখনো ফিক্স হবে না, ঠিক আছে, আপনার risk to reward ratio fix, আপনার risk to reward ratio fix, আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট ফিক্সড। আপনি এখানে পঞ্চাশ ডলার ফিক্স অ্যামাউন্ট ইনভেস্ট করেন, প্রত্যেকটা ট্রেডে দেড়শো ডলার করে বের হবে, ঠিক আছে। লট সাইজ আপনি আপনার ট্রেডের উপর ডিপেন্ড করে। আমার পরবর্তীতে আরও ভিডিও আসবে যেখানে ট্রেড ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো, সেখানে হয়তো বুঝতে পারবেন কিভাবে ট্রেড নিতে হবে, কোনখান থেকে নিতে হবে, কোথায় স্টপ লস প্লেস করবেন, কোথায় আপনার টেক প্রফিট প্লেস করবেন, এগুলা নিয়ে। তো এবং আরেকটা জিনিস যেটা হলো আমার ধরেন ওয়ান is to three আমার ওয়ান is to three আমার রিস্ক টু রিওয়ার্ড রেশিও। এখন ওয়ান is to three যদি আমার রিস্ক টু রিওয়ার্ড রেশিও হয়, আমি সবসময় one is to five one is to ফাইভে মার্কেট ট্যাপ করবে, ট্যাপ করার পরে আমি ফিফটি পার্সেন্ট বুক করবো এবং ব্রেক ইভেন লাগাবো। সবসময় এই কাজটা করব, ঠিক আছে। ওয়ান is to ফাইভে মানে পার্শিয়াল বুক, এক কথা পার্শিয়াল। এই যে ফিফটি পার্সেন্ট মার্ক করে রাখছি, আমার ফিফটি পার্সেন্ট জোনে মার্কেট ট্যাপ করছে, আমি আমার স্টপ লসটারে এন্ট্রিতে নিয়ে আসবো, এরপরে আমার বাকিটুকু রানিং থাকবে। এইখানে আমার কাজ কী হবে, ধরেন আমি এক লট মারছি এখানে পয়েন্ট ফাইভ জিরো আমি এইখানেই বুক করে দেব, বাকি পয়েন্ট ফাইভ জিরো রানিং থাকবে, ব্রেক ইভেন। তাহলে তো আমার ট্রেডটা আলটিমেটলি রিস্ক ফ্রি থাকতেছে।
আপনার সাকসেস রেট বাড়তে বাধ্য। জাস্ট ফলো the rules, আর কোনো কিছুই না। ফরেক্সে একটা জিনিসই ইম্পর্টেন্ট যে আপনি কখন ট্রেড নিতেছেন, টাইম, কোথায় ট্রেড নিতেছেন এবং কি কারণে ট্রেড নিতেছেন। এই তিনটা জিনিস যখন আপনি এক্সপ্লেন করতে পারবেন আপনার মাথার ভিতরে যে আমি এখানে কেন ট্রেড নিছি, কারণ এখানে Liquidity সুইপ হয়েছে, দেন চেঞ্জ অফ ক্যারেক্টার দিছে, কোথা থেকে ট্রেড নিছি, কারণ এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, সেটাতে রেসপেক্ট করছে, যে কারণে আমি ট্রেড নিছি, এবং কোন টাইমে নিছি, আমার ধরা বান্ধা টাইমের ভিতরে আমি ট্রেড নিছি। তো এইগুলোই আসলে ইম্পর্টেন্ট আপনার ট্রেড নেওয়ার জন্য। আমরা এতক্ষণ এন্ট্রি মডেলগুলো দেখলাম, আমার নেক্সট পার্টে যে আমি আসলে আমার কিছু এক্সাম্পল দেখাবো। তো তার আগে আমি একটু কথা বলে নিই। আমার একটা সবারই রিকোয়েস্টে আমার কোর্সটা অলরেডি শুরু হয়ে গেছে। তো যারা যারা কোর্সে ভর্তি হতে আগ্রহী তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, অথবা এই পোস্টারে দেওয়া ডিটেলসে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং পোস্টারে আপনি সব ডিটেলস দেখে নিতে পারবেন কীভাবে কি কোন টাইমে ক্লাস হয় এগুলা নিয়ে। তো আমরা নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।